আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা আবদ্ধভাবে যেটা হাঁস পালন করতেছি এবং এই হাঁস কি জাতের হাঁস এবং কতদিন বয়সের এবং এখানে আমাদের প্যারেন্টস যে দেখতে পাচ্ছেন, এই প্যারেন্টস থেকে কিন্তু আমরা ডিমটা সংগ্রহ করি, কিন্তু আমরা বাচ্চাগুলো উৎপাদন করি। সেই প্যারেন্টসের হাঁসগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন। আর এখানে যে আপনারা ফার্মটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ছয় নম্বর প্যারেন্টস, ডিম উৎপাদনের জন্য প্রযোজ্য। এটা হচ্ছে আমাদের প্যারেন্টস থেকে কিন্তু আমরা ডিমটা কানেক্ট করেই কিন্তু আমাদের হেচিংয়ে বাচ্চা উৎপাদনের জন্য নিয়ে যাই। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এই হাঁসের জাত হয়েছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট, আর এটার বয়স হয়েছে আপনার আট মাস। এই হাঁসগুলা থেকেই কিন্তু আমরা অনেকেই আমাকে প্রশ্নটা করে থাকেন যে ভাইজান, আপনি যে বাচ্চাটা উৎপাদন করেন, আপনি কোন জাতের বাচ্চা উৎপাদন করেন এবং আপনি কোন হাঁস থেকেই ডিমগুলা সংগ্রহ করেন, সংগ্রহ করে আপনি বাচ্চাটা উৎপাদন করেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্যারেন্টস, ছয় নাম্বার প্যারেন্টস। আর এই ছয় নাম্বার প্যারেন্টস থেকে কিন্তু আমরা ডিমটা যখন পারে হাঁসগুলা, এই হাঁসগুলা ডিমটা দিয়ে কিন্তু আমাদের হেচিংয়ে বাচ্চাটা উৎপাদন হয়। আর একটা কথা অনেকেই বলে থাকেন যে আপনারা যে এত পরিমাণের বাচ্চা ফুটান, আপনারা কি সম্পূর্ণ আপনাদের নিজস্ব প্যারেন্টস থেকে বাচ্চাগুলা উৎপাদন করেন, নিয়ে আসে কি উৎপাদন করেন, না বাহির থেকেও ডিম কানেক্ট করতে হয়? আসলে ভাইজান, এখানে বিষয়টা হচ্ছে আমাদের যেমন হেচিং এর ডিম প্রয়োজন প্রায় প্রতি সপ্তাহে পনেরো থেকে আঠারো হাজার, কিন্তু আমাদের সেই পর্যায়ে কিন্তু আপনার প্যারেন্টস আছে, কিন্তু প্যারেন্টস থাকা সত্ত্বেও কিন্তু এত হাঁস তো প্যারেন্টসের টাকা সম্ভব না আমাদের পক্ষে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আউটিং সাইড থেকেও কিন্তু কিছু ডিম কানেক্ট করতে হয়।
সুপ্রিয় দর্শক, আর একটা বিষয় হচ্ছে যে আমরা যে এখানে বাচ্চাগুলা থেকে শুরু করে যে প্যারেন্টস পর্যন্ত হাঁসটাকে নিয়ে এসেছি, এখানে একটি কথা যেটি খুব আপনাদের জানার দরকার, সেটা হচ্ছে আমরা যে এই প্যারেন্টস থেকে যে বাচ্চাটা উৎপাদন করতেছি, আমাদের এই প্যারেন্টসে অনেকটা যেটা ভুল হয়ে থাকে, মানে অনেকেই করে কি, যারা হেচিংয়ে নতুন নতুন হাঁস থেকে যে হাঁসটা ডিম পারে, আমরা কিন্তু ভুল ক্রমে যারা না জানি তারা কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু আমরা যে ডিমটা পারে এই ডিমটাকে কিন্তু আমরা বাচ্চা উৎপাদনের জন্য ডিমগুলাকে কানেক্ট করে ফেলি। যে আমরা কখনোই এই ভুলটা করব না, কেননা যদি আমরা নতানি হাঁসের ডিম দিয়ে যদি বাচ্চা উৎপাদন করতে যাই তাহলে আমাদের অনেক ধরনের সমস্যা ফেস করতে হবে।
সাবস্ক্রাইবার দুই হাজারের না।
যেমন ধরেন একটি নতানি হাঁসের ডিম দিয়ে যদি আমরা বাচ্চাটা উৎপাদন করতে যাই তাহলে আমাদের বাচ্চারা থাকবে ছোট, কোয়ালিটিটা থাকবে ছোট এবং নাভি ভিতরে যাবে না, এবং অনেক সময় যেটা সর্বোচ্চ যেটা আমাদের নষ্ট হবে, কারণ ডিমটা যখন উনত্রিশ থেকে আঠাশ দিন বয়স হবে, যখন ডিমটা ফেটে আস্তে আস্তে বের হবে, তখন কিন্তু নতানি হাঁসের যে ডিমটা ওইটা কিন্তু সঠিকভাবে কিন্তু ফেস টু ফেস বাড়িতে পারবে না। অনেক সময় দেখা যাবে আপনার ঠোঁটগুলা বের করে কিন্তু বাচ্চাগুলা মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করণীয় এবং যেটা করতে হবে কি, যে আমরা নতানি হাঁসের ডিম দিয়ে কখনো হেচিং থেকে বাচ্চা উৎপাদনের চেষ্টা করব না। তাহলে কিন্তু আমাদের দেখা গেল মান এবং বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার গ্রেড, যদি আমরা পুরাতন হাঁস দিয়ে মনে করেন আট মাস অথবা নয় মাস অথবা সাত মাস এই ধরনের হাঁস দিয়ে যদি আমরা বাচ্চাটা উৎপাদন করে থাকি, প্যারেন্টস থেকে ডিমগুলো কানেক্ট করে যদি বাচ্চাটা উৎপাদন করে থাকি, তাহলে আমাদের বাচ্চারও কোনো ক্ষতি হবে না, আমাদের হাঁসেরও কোনো ক্ষতি হবে না। সুপ্রিয় দর্শক, আর একটা বিষয় হচ্ছে যে আমরা ইতিপূর্বে জেনে নিয়েছি যে হাঁসের খামার করতে গেলে কত পার্সেন্ট পুরুষ প্রয়োজন আছে। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যে ডিমটা কানেক্ট করে আমাদের প্যারেন্টস থেকে যে আমরা নিয়ে হ্যাচারিতে বাচ্চাটা উৎপাদনের জন্য নিচ্ছি, এখানে ডিমটা যে নির্ণয়টা হচ্ছে এ গ্রেড এবং বি গ্রেড এবং সি গ্রেড আমরা কিভাবে নির্ণয় করব, এবং ওই গ্রেডটা যদি নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রোটেকশনটা ভালো আসবে। তো সুপ্রিয় দর্শক, আমরা অবশ্যই কিন্তু আমরা গ্রেডটা নির্ণয় করে কিন্তু ভালোভাবে ডিমটাকে কানেক্ট করে দ্রুত করে এবং স্যাভলন দিয়ে দ্রুত করেই কিন্তু আমরা ডিমটাকে আমাদের হ্যাচিংয়ে দিব। ওইখান থেকে কিন্তু কিভাবে এক মাস পর্যন্ত কিন্তু আমরা এই বাচ্চাটাকে এই ডিমগুলাকে নাড়াচাড়া করে কৃত্রিম প্রয়োজন হিসাবে কিন্তু আমরা নাড়াচাড়া করে সনাতন পদ্ধতিতে তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদন করি কিন্তু আমরা বাচ্চাগুলা এখান থেকে এক মাস বয়স হয়ে গেলে কিন্তু বাচ্চাগুলা বের হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যে কথাটি বলেছিলাম, আমাদের কিন্তু নিজস্ব প্যারেন্টস তারাও কিন্তু আউটিং সাইড থেকেও কিছু ডিম আমাদের কানেক্ট করতে হয়, আর সেই কানেক্ট ডিমগুলাই কিন্তু আমরা সংগ্রহ করে কিন্তু সঠিক পর্যায়ে ডিমগুলা, বীজ ডিমগুলা এবং জাতটা নির্ণয় করে কিন্তু আমরা বাচ্চাগুলা হেচিংয়ে দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা যদি আপনাদের কাছ থেকে ডিম নিয়ে অথবা ডিমটা যে আপনারা সংগ্রহ করেন, আমরা যদি বীজ ডিম করতে চাই আপনাদের কাছ থেকে, তাহলে আমরা কোনটা দিয়ে এবং কত পার্সেন্ট আমাদের পুরুষ প্রয়োজন। আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা বীজ ডিম করতে চান, আমি তাদেরকে সবসময় বলে থাকি যে বীজ ডিম করতে গেলে আপনার শতকরা টেন পার্সেন্ট পুরুষ প্রয়োজন, তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে বাচ্চাটা উৎপাদন হবে। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি তো ডিমের জন্য হাঁসগুলা নিতে চাচ্ছি এবং ওইখানে কি আমার পুরুষ প্রয়োজন আছে কিনা। যেমন ধরেন আপনি একটি খামার যদি করেন, যেমন আপনার মেলেরও দরকার আছে, ফিমেলেরও দরকার আছে, তো সেক্ষেত্রে আপনি যদি বাচ্চা উৎপাদন করেন তাহলে তো আমি ইতিপূর্বে বলেছি আপনাকে টেন পার্সেন্ট পুরুষ দিতে হবে। আর যদি বাচ্চা উৎপাদনের জন্য না করেন তাহলে আপনি হয়তো ফাইভ পার্সেন্ট অথবা থ্রি পার্সেন্ট অথবা শতকরা দেখা গেল দুই চার পাঁচটা দিলেই এনাফ। তাহলে যদি আপনি দুই চার পাঁচটা দিয়ে যদি আপনি খামারটা করেন তাহলে দেখা গেল কি আপনার দেখা গেল যে আপনি যেটা ডিমের জন্য করবেন সেখানে তো আপনার অযথা পুরুষ হাঁস দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে আমরা কখনোই পুরুষ হাঁসটাকে বেশি অ্যালাউ করব না, সেক্ষেত্রে আমরা দুই থেকে পাঁচ পার্সেন্ট দিয়ে কিন্তু আমরা হাঁসের খামারটা গড়ে তুলব। তাহলে আমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় বেশি পুরুষ যদি হাঁস থাকে একটি ফার্মে, তাহলে আপনার খুব জ্বালাতন করে পুরুষগুলা, মেয়েগুলাকে খুব জ্বালাতন করে। সেক্ষেত্রে আমরা যে হাঁসটার প্রয়োজন, মানে প্রয়োজন না রাখলেই নয়, আমরা কিন্তু সেই হাঁসটাই কিন্তু আমাদের ফার্মে রাখবো। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আপনারা জানেন আমি বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে বলছি। আর আমাদের এই বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা এই বিজনেসের সাথে জড়িত। আর এই বিজনেসটা যেমন তুষ এবং হারিকেন পদ্ধতি থেকেই কিন্তু আমাদের এই বিজনেস স্টার্ট হয়েছিল। এখন পর্যায়ক্রমে আস্তে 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 কিন্তু আমাদের বিভিন্ন শেড বিভক্ত হয়েছে এবং আপনাদের দোয়া সবসময় ভালোবাসে কিন্তু। আরেকটা বিষয় হচ্ছে যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি আপনারা জানেন এটা হচ্ছে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আর এই কথাটা আপনি জানেন, এটা আমাদের কিন্তু পৈতৃক ব্যবসা, আমাদের বাপ চাচারাই কিন্তু কি বিজনেস করতেন, সেই ব্যবসার সূত্র ধরেই কিন্তু আমি এই বিজনেসের সাথে জড়িত। এক কথায় যদি বলতে যাই কিন্তু আমাদের যে বিজনেসটা, এটা কিন্তু আমাদের ছোট কাল থেকেই যখন আমরা বুঝি তখন থেকেই কিন্তু এই ব্যবসার সাথে জড়িত। তো সুপ্রিয় দর্শক, আপনারা, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে, যারা আমাদের অধিকাংশ খামারি আছেন, আমার ভিডিও প্রতিনিয়ত আপনারা দেখে থাকেন, তারা কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমাকে ফলো রাখবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন কোনটা দিয়ে শুরু করলে ভালো হবে এবং আপনারা কিছু বুঝে পারতেছেন না কোনটা দিয়ে শুরু করলে সমস্যার সম্মুখীন হতে হবে, তারা যদি কোনো কিছু না জানেন এবং তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে আমার মুরগ, আমার হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করা কিন্তু পেশা না। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে ঘরে তোলা, যারা এখনো আমাদের এই বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেট কোনো কিছু আপনাদেরকে দিতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।